বর্তমান সময়ে দাঁড়িয়ে মোবাইল, তার গেমস, টিভি এইসবের ব্যবহার যত বেশি বেড়েছে, এগুলোর অনেক সুবিধা তো আমরা পেয়েছি, কিন্তু আমাদের ছোট বাচ্চাদের কোনো কিছুতেই মনোযোগ দেওয়ার যে টাইম ডিউরেশন সেটা অনেকটা কমে গেছে। আমাদের অনেক বাবা মাদের এখন অভিযোগ হচ্ছে যে আমাদের বাচ্চারা ঠিকঠাক মতো মনোযোগ দিয়ে, concentration দিয়ে কোনো কিছুই করতে চায় না। তাহলে চলো আজকে জেনে নিই কী তার কারণ এবং কিভাবে তা মোকাবিলা করব এবং কিভাবে বুঝবো যে আমার বাচ্চার মনোযোগটা কি করে বাড়ানো যায়। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি হয়, কিছুতেই তাদেরকে এক জায়গায় বসিয়ে কোনো কিছু করানো যায় না, কারণ এই ছোট্ট বয়সটা হলো সব কিছুতেই তাদের কৌতূহল বেশি, এক্সপ্লোর করার টাইম, অনেক কিছুতেই তারা সবসময় জানতে চায়, তাই তারা একটু বেশি চঞ্চল। আবার দেখা যায় যে সব বাচ্চাই যে পড়াশোনাতেই ভালো হবে, পড়াশোনাতেই ভীষণ রকম মনোযোগ থাকবে তা কিন্তু নাও হতে পারে। দেখা যেতে পারে যে যে বাচ্চাটা পড়াশোনা করানো, লেখাপড়া করানো তাকে যেরকম টাফ হয়ে যায়, কিছুতেই তাকে অনেক কিছুটা সময় ধরে তাকে পড়তে বসানো বা লেখানো যায় না, কিন্তু সেই একই বাচ্চা যখন অন্য কিছু করছে, যেমন ছবি আঁকা, খেলাধুলা, নাচ গান বা যা কিছু এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস, সেগুলোতে তাকে কিন্তু ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখো, সে কোনো রকম কিচ্ছু করবে না, এক জায়গায় বসে সে তার কাজটা মন দিয়ে করে যাবে। সুতরাং এই ক্ষেত্রে বুঝতে হবে যে তোমার বাচ্চার কি অ্যাকচুয়ালি concentration টাই কম, মনোযোগটাই কম, নাকি ক্ষেত্র বিশেষে কম। সে হয়তো পড়াশোনায় কম মনোযোগী, কিন্তু সে অন্য অনেক কিছুতে অনেকটা সময় ধরে মনোযোগ দিয়ে খুব ভালোভাবে কাজটা করতে পারে। এইটা আইডেন্টিফাই করাটা কিন্তু খুব জরুরি। আর একটা বদ্ধমূল ধারণা যদি থেকে থাকে এখনো পর্যন্ত যে প্রত্যেকটা বাচ্চাকেই পড়াশোনাতেই ভালো হতে হবে, জীবনে চলার ক্ষেত্রে একমাত্র সেটাই অবলম্বন তোমাকে তোমার প্রতিষ্ঠার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা কিন্তু নাও হতে পারে। এমন অনেক উদাহরণ আমাদের চারপাশে আছে যারা যারা যথেষ্ট সাফল্য পেয়েছে, যথেষ্ট উন্নতি করেছে, প্রতিষ্ঠা পেয়েছে, কিন্তু তাদের একাডেমিক কোয়ালিফিকেশন তাদের তেমন কিছুই কিন্তু নয়, কিন্তু সেটা আমরা জানতে পর্যন্ত চাই না। তারা তাদের অন্য অ্যাক্টিভিটিতেই এতটাই ভালো, এতটাই স্ট্রং, এতটাই মনোযোগ দিয়ে করতে পারে। তাই এই ধারণার থেকে একদম বেরিয়ে এসো। যদি থেকে থাকে, দেখো যে তোমার বাচ্চার সব ক্ষেত্রেই কি মনোযোগটা কম, কোনো ক্ষেত্রেই কি সে মনোযোগী হতে পারছে না, নাকি বিশেষ কোনো ক্ষেত্রে মনোযোগী হতে পারছে না, এই আইডেন্টিফিকেশনটা করো। এবার চলো এবার আলোচনা করি যে বেসিক পড়াশোনার ক্ষেত্রে বলো বা সব ক্ষেত্রেই বলো, যদি কোনো বাচ্চা মনোযোগটাই কম দেয় বা concentration লেভেল যদি একদম কম হয়, তাহলে কি করতে পারি? এই ক্ষেত্রে সন্তানের জন্য সবসময় একটা রুটিন তৈরি করো। বাচ্চারা কিন্তু রুটিনে থাকতে পছন্দ করে। আমরা অনেক সময় ভেবে থাকি এত রুটিন তাদের জীবনে, আদৌ কি সেটা ভালো? কিন্তু তা নয়, বাচ্চারা কিন্তু রুটিন বেশ পছন্দ করে। আর কোনো ক্ষেত্রে তুমি যদি মনোযোগ দেওয়াতে চাও, সেক্ষেত্রে পোমোডোরো টেকনিক ব্যবহার করতে পারো। মানে 25 মিনিট সেই কাজটা করালে, পড়ালে, বা তুমি যদি দেখো যে কোনো ক্ষেত্রে তুমি মনোযোগ দেওয়াতে চাও, তাহলে পোমোডোরো টেকনিক 25 মিনিট সেই কাজটা করালে, তারপর 5 মিনিটের তাকে বিশ্রাম দিলে। এছাড়াও তাকে প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে মাত্র 10 মিনিট তাকে দিয়ে মেডিটেশন করাও, এটাও কিন্তু খুব ভালো কাজ দেয়। মোবাইল বা টিভি দেখার ক্ষেত্রে তাকে সময় বেঁধে দাও। সে মোবাইল বা টিভি পেলেই একেবারে সময়ের কোনো জ্ঞান নেই, দেখে যাচ্ছে দেখেই যাচ্ছে, এমনটা যেন না হয়। তাকে বলো যে তুমি 25 থেকে 30 মিনিটই কিন্তু মোবাইল বা টিভি দেখতে পারবে, তার বেশি নয়। পড়ার সময় খেলনা, মোবাইল বা যা কিছু থেকে তার মাইন্ডটা সরে যেতে পারে, পড়া থেকে মাইন্ডটা সরে যেতে পারে, এমন জিনিসগুলো তার চোখের সামনে থেকে সরিয়ে দাও। চোখের সামনে থাকলে কি হয়, সেই দিকে মন চলে যায়। তাই চোখের সামনে থেকে যতটুকু পড়বে সেইটুকু সময় সে তার চোখের সামনে থেকে এইগুলো কিন্তু সরিয়ে দাও। এক্ষেত্রে একটা কথা বলবো, তুমি বা তোমার বাড়িতে যে তাকে পড়ানোর দায়িত্বে থাকবেন, সেও কিন্তু এই সময়, এইটুকু সময় মোবাইল দেখাটা একটু বিরত থাকতে হবে। না হলে উদাহরণ সেট করার ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। বাচ্চা যা দেখে তাই কিন্তু শেখে, তার তখন মনে হয় যে সে যদি দেখতে পারে আমি কেন নয়, তাই সেও যেন সেই কাজটা থেকে বিরত থাকে, মোবাইল দেখাটা থেকে বিরত থাকে। এছাড়া তাকে স্টোরি বুক রিড করতে দাও, বা যে বইটা, যে টপিকের বইটা সে পড়তে ভালোবাসে সেই বইটা তাকে পড়া অভ্যেস করাও। প্রথমত বই রিড করার তো কোনো রকম ভালো দিক ছাড়া খারাপ দিক তো নেই নেই, প্লাস এটা কিন্তু concentration বাড়ানোর ক্ষেত্রে, মনোযোগ বাড়ানোর ক্ষেত্রে খুব কাজে দেয় এবং নতুন নতুন শব্দ, নতুন নতুন জিনিস জানার ক্ষেত্রেও কিন্তু ভীষণ কাজে দেয়। তাই স্টোরি বুক রিড করাতে পারো তাকে দিয়ে। এছাড়া তাকে বিভিন্ন রকমের মেমারি গেম একটু সার্চ করে দেখো, বিভিন্ন রকমের মেমারি গেম পাবে। সেই মেমারি গেম বা ছবি আঁকা বা ব্লক, যে ব্লক পাওয়া যায় সেই ব্লক বিল্ডিং করানো, এইগুলো তাকে দিয়ে করানোতে একটু অভ্যেস করাও, বিভিন্ন রকম ইনডোর গেম যেগুলোতে concentration দিয়ে কাজটা করতে হয় সেইগুলোতে তাকে একটুখানি ইনভলভ করাও, যাতে তার মনোযোগ দেওয়ার, কোনো ক্ষেত্রে মনোযোগ দেওয়ার সময়সীমাটা বাড়ে। এক্ষেত্রে প্রথমের দিকে হয়তো দেখবে সে কিছুতেই বসে কিছুক্ষণ করতে চাইছে না, একটুখানি করলো কি করলো না, সে কিন্তু সঙ্গে সঙ্গে বলছে আমার আর ভাল লাগছে না, আমি ওইটা করবো। তোমায় কিন্তু তখন বলতে হবে না, তুমি এটা কমপ্লিট করো, তারপর নেক্সট কাজে যাও। এটা করতে করতে দেখবে একটা সময় কিন্তু ঠিক সেই কাজটা সে কমপ্লিট করবে, তবেই সে নেক্সট কাজে যাবে। এবার বলি, তুমি এবং তুমি ছাড়া বাড়ির অন্যান্য সদস্য সেই বাচ্চাটির সঙ্গে কীভাবে কিছু অ্যাক্টিভিটিস করার মাধ্যমে তার মনোযোগটা বাড়াতে পারো। যেমন ধরো, কিছু কিছু খেলা ছিল যেগুলো আমাদের সময় ছিল যখন মোবাইল, টিভি এগুলো সব ছিল না, আমরা অনেকগুলো ভাই বোন মিলে বা অনেকগুলো বন্ধুবান্ধব মিলে খেলতাম। সেই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ওয়ার্কফুল ছিল মেমোরি বা গেম হিসেবে কাজ করাতে বা মনোযোগ বাড়াতে ভীষণ কাজ ছিল। সেগুলোকে আবার জীবনে ফিরিয়ে আনতে পারো তোমার বাচ্চার জীবনে। যেমন ধরো, দুটো সমান মাপের লাঠি নিলে এবং তুমি তোমার অপোজিটে তোমার বাচ্চাকে বসালে এবং দুটো সমান মাপের লাঠি নিয়ে তাকে বললে, আমি যখন বলবো রেডি স্টেডি গো, সঙ্গে সঙ্গে তুমি একটা লাঠি ছেড়ে দিয়ে দ্বিতীয় লাঠি, সেকেন্ড লাঠিটা ধরবে। মানে একটা লাঠি হবে তার, একটা লাঠি হবে তোমার। দুটো লাঠির মধ্যে একটা লাঠি হবে তার, একটা লাঠি হবে তোমার। তুমি যে লাঠিটা ধরে থাকবে সে তার অপোজিটের লাঠিটা ধরে থাকবে। এবার যেই তুমি গো বলবে সঙ্গে সঙ্গে এই লাঠিটা ছেড়ে দিয়ে ওই লাঠিটা ছেড়ে দেবে, দুজনে কিন্তু লাঠি এক্সচেঞ্জ হয়ে যাবে। ঠিক এইরকম খেলাটা যত বেশি খেলতে পারবে তার সাথে, তাকে কিন্তু অনেক বেশি মনোযোগ দিতে হবে এবং আস্তে আস্তে এই যে তুমি বলে দিচ্ছ রেডি স্টেডি গো, সেটা কিন্তু কমিয়ে দেবে। গো বললেই তাকে করতে হবে। এইটা অনেক বেশি তার concentration লেভেলটাকে বাড়াতে সাহায্য করবে। এছাড়াও আমরা এটা খুব ট্র্যাডিশনাল ওয়েতে খেলা ছিল, মনে করে দেখো যে তোমার বাচ্চাকে তোমার সামনে বসালে, ব্যাক সাইডটা তোমার সামনে এবং তার পিঠে তুমি বিভিন্ন লেটার লিখলে বা নাম্বার লিখলে, সেটা বুঝে তাকে সামনে খাতায় হোক বা ব্ল্যাকবোর্ডে হোক, তাকে বুঝে পিঠে কি লিখছে তোমার বাড়ির সদস্য বা তুমি, সেটা বুঝে তাকে সামনে সেটা লিখতে হবে। এক্ষেত্রেও কিন্তু তাকে অনেক বেশি মনোযোগ দিয়ে বুঝতে হবে যে কী লিখছে। এক্ষেত্রেও খেলার মাধ্যমে তাকে তার মনোযোগ বাড়াতে তুমি সাহায্য করতে পারো। এক্ষেত্রে দুটো কাজ করবে, একটা হলো তোমার বাচ্চার সঙ্গে তুমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে, এটা তোমার বাচ্চার সঙ্গে তোমার বন্ডটা খুব স্ট্রং হবে এবং তুমি তোমার বাচ্চার মনোযোগ বাড়াতেও কিন্তু খুব অনেকটাই সাহায্য করতে পারবে। সব শেষে বলবো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যদি চাও যে তোমার বাচ্চার ব্রেন ঠিকঠাক মতো সবসময় কাজ করুক এবং অ্যাক্টিভ থাকুক, তাহলে কিন্তু তার ঠিকঠাক প্রপার কেয়ার নিতে হবে। প্রপার কেয়ার নেওয়া মানে তাকে সুষম খাদ্য দেওয়া, মানে তোমার বাচ্চার খাদ্য তালিকায় যেন বাদাম, ডিম, মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, টাটকা ফল, এগুলো যেন অতি অবশ্যই থাকে। এগুলো কিন্তু ব্রেনের কার্যক্ষমতাকে বাড়ায়। এছাড়াও বলবো বাচ্চার যেন ঘুম, রেস্ট কিন্তু ভীষণ জরুরি। সারাদিনে তোমার বাচ্চার রুটিনে এত বেশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, পড়াশোনা, টিউশন এতটাই তাকে ঘিরে রয়েছে, সে প্রপার রেস্ট পাচ্ছে না। এই ক্ষেত্রেও কিন্তু তার concentration কমে যেতে পারে বা ব্রেন কিন্তু কার্যক্ষমতা হারাতে পারে বা কমে যেতে পারে। এই দিকেও তোমার সজাগ দৃষ্টি রাখতে হবে। অবশ্যই তাকে কিন্তু প্রপার ঘুমটা দিতে হবে। এক্ষেত্রে 3 থেকে 5 বছরের বাচ্চা, 9 থেকে 11 এবং 6 থেকে 12 বছরের বাচ্চার কিন্তু কমপক্ষে 9 থেকে 10 ঘন্টা ঘুম অতি অবশ্যই জরুরি। এবং এক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যখন বাচ্চাকে ঘুম দেবে, মানে ঘুমানোর আগে তার কিন্তু 30 মিনিট আগে সে যেন কখনোই মোবাইল বা টিভি এসব না দেখে, তাহলে কিন্তু ঘুমের কোয়ালিটির কিন্তু ভীষণ ক্ষতি হয়, ঘুমটা প্রপার হয় না। সুতরাং এই ছিল কয়েকটা বিষয় যেগুলোতে একটু সজাগ দৃষ্টি রাখলে, কিছু অ্যাক্টিভিটি করলে তোমার বাচ্চার মনোযোগ কিন্তু বাড়বে, পড়াতেই বলো বা যে কোনো ক্ষেত্রেই বলো, মানে অল ওভার বাচ্চার মনোযোগ ক্ষমতাটা কিন্তু বাড়বে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।